সুখবর সুখবর, ইতালির ফ্লুসি প্রথমে আছে সুখবর। আর সবার একটাই প্রশ্ন যে 2024 সালের নুলস্তা কী অবস্থা এখন, জুলাই মাসে কি এখন নুলস্তা উঠতেছে কিনা, নাকি আর তারা টোটালি অফ রাখছে, এবং সানাতরিয়া নিয়ে কিছু কথা বলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি কিছু সুখবর নিয়ে কথা বলবো, যে সুখবরটার জন্য এতদিন আপনারা অপেক্ষা ছিলেন যে 2024 সালের কি নুলস্তা কি ওঠা শেষ হয়ে গেল কিনা বা উঠতেছে কিনা, নাকি সবাই বলতেছে যে এখন এত স্লো উঠতেছে বা এত কম ওঠার কারণ কি, এবং সানাতরিয়া নিয়ে কিছু কথা বলবো। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, ইতালির ফ্লুসি 2024 সালের নুলস্তা উঠতেছে। এটা আগে উঠছিল, দেখা গেছে জুন মাসে, এপ্রিল মাসে, মে মাসে উঠছে, কিন্তু এগুলো একটু কম আকারে উঠছে, একটু স্লো ছিল। কিন্তু এখন কিন্তু ইনশাল্লাহ এই মাস থেকে কিন্তু টুকটাক ঢালা আকারে উঠতেছে। 2024 সালে টুকটাক ঢালা আকারে উঠতেছে। এখন সবাই বলতে পারেন যে ভাই তাহলে কি কারণে, কি জন্য তাহলে নুলস্তাগুলো একটু কম উঠলো? আপনারা জানেন যে আমাদের বাংলাদেশেও কিন্তু একটা উকিল বার কাউন্সিলে কিন্তু একটা নির্বাচন হয়, একটা মিটিং হয়, একটা প্রোগ্রাম হয় উকিলদের। ঠিক তেমনই ইটালিতে সব উকিলদের নিয়ে একটা ওখানে নির্বাচন হয়েছে, একটা প্রোগ্রাম হয়েছে। এই কারণে কিছু নুলস্তার কাজকামগুলো একটু কিছুদিন একটু স্লো আকার উঠছে, একবার যে উঠে নাই তা না, কিন্তু একবারে ধীর গতিতে উঠছে, দুইটা একটা দুইটা একটা করে উঠছে। বিষয়টা হয়তো আপনারা বুঝতে পারছেন যে কী জন্য নুলস্তাগুলো দেরিতে উঠতেছিল। সেটা হলো যে ওখানে যে উকিলগুলো ছিল, যে যারা পেফুত্তরাতে যারা দেখা গেছে জব করে, তাদেরকে নিয়ে একটা মিটিং ছিল, একটা নির্বাচন হয়েছে, সেই কারণে এই কাজগুলো একটু স্লো আকার হয়েছে। এখন ইনশাল্লাহ সেই কাজগুলো সব শেষ হয়ে গেছে, নির্বাচনগুলো শেষ, প্রোগ্রামগুলো শেষ, মিটিং শেষ। এখন ইনশাল্লাহ খুব দ্রুত আপনাদের নুলস্তা উঠে যাবে। এবং কিছুদিন ধরে কিন্তু বেশ কিছুদিন ধরে আমরা দেখতেছি জুলাই মাসের আর নুলস্তা কিন্তু অনেক পরিমাণ উঠতেছে। আগে দেখা গেছে যে দৈনিক যদি 20টা উঠছে, এখন উঠতেছে 180টা 90টা করে উঠতেছে এখন নুলস্তা দৈনিক। কিন্তু আশা করা যাচ্ছে যে এই সামনের সপ্তাহ থেকে আরও বেশি, আরও ঢালা করে উঠবে নুলস্তা। এবং ভিএফএস গ্লোবালও আপনারা যারা নুলস্তা জমা করছেন ভিসা পাওয়ার জন্য, দেখা গেছে 8 মাস 10 মাস হয়ে গেছে এক একজন ভিসা পাচ্ছেন, অপেক্ষা আছেন, তারা ইনশাল্লাহ খুব দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। এটা নিয়ে একটা মিটিং হয়েছে, এটা দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। এবং দেখা গেছে আপনারা কিন্তু জানেন যে বাংলাদেশে নতুন একটা সেন্টার চালু হয়েছে, এটাও সত্য। এখন দ্রুত এই কাজগুলো হওয়ার জন্য তারা এই সেন্টারটা চালু করেছে। আশা করা যাচ্ছে এখন থেকে আর সমস্যা তেমন একটা হবে না, খুব দ্রুত আপনারা পেয়ে যাবেন। এবং বিশেষ করে 2024 সালে যারা নুলস্তা পাবেন তারা দ্রুত অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে যাবেন এবং তারা দ্রুত ভিসাও পেয়ে যাবেন। এটা হলো আপনাদের জন্য সবচেয়ে বড় একটা গুড নিউজ এবং বড় ভালো একটা সুখবর। এবং যারা দেখা গেছে যে 2023 সালে যারা জমা করছিলেন আর ডিসেম্বর মাসে, মার্চ মাসে, তাদেরগুলো একটু পেন্ডিংয়ে পড়ে গেছে, কারণ তাদের সময় অনেক জাল নুলস্তা জমা পড়ছিল। এগুলো তারা যাচাই বাছাই করে তারা দিচ্ছে, কিন্তু এগুলো খুব দ্রুত তারা দিয়ে দেবে ইনশাল্লাহ। এগুলো আপনারা দ্রুত ঢালা পেয়ে যাবেন। কিছুদিন ফাইলগুলো একটু পেন্ডিং ছিল, দুইটা একটা করে দিছে, এখন থেকে ইনশাল্লাহ তারা দ্রুত দিয়ে দিবে। নুলস্তা আপনারা দ্রুত পেয়ে যাবেন এবং ভিসাও আপনারা দ্রুত পেয়ে যাবেন।
এবং আরেকটা কথা হলো, অনেকে বলতে চাচ্ছেন যে ভাই তাহলে অনেকে শুনতেছি সানাতরিয়া, যারা আমরা ইটালিতে আছি, সানাতরিয়া কি দিবে কিনা বা সানাতরিয়া দেওয়ার কতটুকু সম্ভাবনা আছে। আমি বলবো যে এটা আমি না, এটা সবাই বলবে। আর সানাতরিয়া অবশ্যই আপনারা পেয়ে যাবেন এই 2024 সালে আপনারা পেয়ে যাবেন দ্রুত। যারা ইতালিতে অবৈধভাবে যারা আছেন তারা বৈধ হওয়ার একটা ভালো একটা মাধ্যম এবং প্রক্রিয়াটা পেয়ে যাবেন আপনারা। আপনাদেরকে বৈধ হওয়ার ভালো একটা মাধ্যম তারা চালু করে দিবে অবশ্যই। আপনারা এখানে যারা অবৈধ আছেন তারা দ্রুত বৈধ হতে পারবেন। সানাতরিয়া খুব দ্রুত এটা ঘোষণা হয়ে যাচ্ছে। এটা যারা ইটালিতে আছেন এটা তাদের জন্য সুখবর। এবং যারা দেখা গেছে খুব শীঘ্রই কিছুদিনের ভিতরে যারা অন্য অন্য দেশ থেকে, যারা নন সেনজেন কান্ট্রি থেকে যারা ইউরোপের সেনজেন কান্ট্রি ইতালিতে যারা প্রবেশ করবেন তাদের জন্য হতে পারে এটা গুড নিউজ। কারণ দেখা গেছে যে এখন যারা অবৈধদেরকে বৈধ করে যদি নেয়, যদি ঘোষণা দিয়ে দেয় সরকার, সেটা আপনার দেখা গেছে সুযোগ যদি ভালো থাকে বা আপনি যদি ভালো ডকুমেন্ট বা যদি ভালো একটা উকিল ধরতে পারেন, সেক্ষেত্রে এটা আপনারও দেখা গেছে যে ডকুমেন্ট পাওয়ার সম্ভাবনা থাকবে অনেকটা বেশি। এটা সবার জন্য বলবো যে একটা গুড নিউজ। বিষয়টা তো আপনারা বুঝতে পারছেন। আমি বলবো যে আরেকটা কথা, যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে, যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যেন অনেকে জানতে পারে, অনেকে দেখে উপকৃত হবে। আর যারা দেখা গেছে এখনও সাবস্ক্রাইব করে না, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল বাটন বাজে ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই আপডেট ছিল ইতালির ফ্লুসি 2024 সালের ইনশাল্লাহ। এটা সবার জন্য ভালো নিউজ। আর দেখা গেছে এখন দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন এবং দ্রুত নুলস্ত পেয়ে যাবেন এবং সব কিছু এখন দ্রুত হবে আগের থেকে। কারণ তাদের যে কাজগুলো আগে ঢিলে হয়েছিল এই কাজগুলো এখন থেকে আরও হবে না ওইভাবে। এখন তারা চিন্তা ভাবনা করছে খুব দ্রুত কাজগুলো কীভাবে শেষ করা যায়, কারণ 2025 সালে কিন্তু আবার ক্লিক যাচ্ছে, আপনারা নিজেরও জানেন। কিন্তু এখানে অনেকেরই প্রশ্ন বাংলাদেশের নাম থাকবে কি থাকবে না, এটা এখন দেখা যাক সামনে কি হয়। বাংলাদেশের নাম তো ইনশাল্লাহ থাকবে, এখনও কোনো জায়গায় পত্রিকা ঘোষণা আসে নাই যে বাংলাদেশের নাম থাকবে না এবার, কিন্তু আশা করা যাচ্ছে এখনও থাকবে। তারপর দেখা যাক 25 সালে কী হয়। যদি এমন কিছু হয় আপনারা অবশ্যই জানতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।